হে গাইস, চলো ফাইনালি আমার আমার অ্যাকুরিয়ামের সেট আপটা করা কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। চলো এবারে তোমাদের ফাইনালি দেখাই তো কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি এরকম করতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করো। আর যে জিনিসটা আনছি এখন তোমাদেরকে বলবো না, জাস্ট সেট আপটা দেখো কি থাকতে পারে, তোমরা গেস করে কমেন্টে বলো, ঠিক আছে? তো আশা করি ও কালকে চলে আসবে, আশা করি কালকে চলে আসবে। আসছিল বলেছি, রাজস্থান থেকে আসছে ও। চলো দেখো জাস্ট কেমন হয়েছে, আমি নিজের হাতেই পুরো বানিয়েছি, নিজের এক্সপিরিয়েন্সেই বানিয়েছি। চলো যদি ভুল কিছু হয়ে থাকে তো বলো, এটা এটা করতে হবে বা ওটা লাগাতে হবে, এখানে ঠিক হয়নি তো বলো, ওটা আমি ভুলটাকে মানে সংশোধন করে নেবো, মানে অন্য করে নেবো তোমাদের মতন। চলো দেখো জিনিসটা কতটা কেমন কি হয়েছে। গাইস দেখো, এই যে জাস্ট আমার সেই প্ল্যানটা। জাস্ট গাইস এখানে কোনো কিন্তু জল নেই, কোনো জল বা কিছু নেই। এটা জাস্ট এটা আমাদের ওই গাছে কোকোপিট দেওয়া হয়, কোকোপিট, ওই কোকোপিটই এটার মধ্যে দিয়েছি। আর ড্রাই আর ড্রাই মস আছে, ড্রাই মস সেটা যে কোনো জায়গায় মার্কেটে খুব মানে হট করে পাওয়া যায় না। তোমরা অ্যামাজনে ড্রাই মস দেখবে, মানে কিছু কিছু মানে অ্যানিমেলস রাখার একটা মস আছে, তো ওগুলো অ্যাকচুয়ালি এগুলো রেপটাইল জাতীয় জিনিস, মানে টার্টেল বা আরও যেসব রেপটাইল জাতীয় জিনিস আছে সেই সব জিনিসের জন্য এই মসগুলো ব্যবহার করা হয়। জাস্ট গাইস দেখো, যতটা পেরেছি ন্যাচারাল দেওয়ার চেষ্টা করেছি। আর দূর থেকে লুকটা এটাই, জাস্ট লাইটের রিফ্লেকশনটা হচ্ছে বলে। তো এটাই ছিল গাইস। চলো এর সেট আপটা করেছি। আর ঘরটা পুরো আমার লন্ডভন্ড হয়ে রয়েছে। আর আমার দেখো পুরো এটাতে টার্টেল রয়েছে, দেখো তোমরা এই টার্টেলগুলোকে দেখো রয়েছে, দেখেছো? দেখো টার্টেলের সেট আপটা দেখো। ওরা এটা ইউভি লাইট, এই ইউভি লাইটের ওপরে ওরা ভিটামিন ডিটা নেয়। চলো এই গাইস, আর ঘরটা লন্ডভন্ড, আজকে একটু গোছাবো, গুছিয়ে তোমাদেরকে ফাইনালি কালকে তোমাদের কালকে না পরশু দিনকে তোমাদের একটা ফাইনালি রুম ট্যুর করব। তো গাইস এই ছিল ভিডিওটা, ভালো লাগলে প্লিজ লাইক একটা করে দিও। আর সত্যি কথা বলতে ভিডিওটা তোমরা যদি লাইক আর শেয়ার কমেন্ট করো তাহলে ভিডিওটা করতে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে, আর তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে। আর যে জিনিসটা আসবে আরও কিছু কিছু এক্সোটিক পেট আমি আনবো, ঠিক আছে, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর তোমরাও যে তোমরাও যারা যারা এগুলো ব্যাপারে এগুলোর ব্যাপারে ইন্টারেস্ট আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমাদেরকে গাইড করে দিতে পারি। বা তোমরা যদি এগুলো পালন করতে চাও বা পুষতে চাও, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ খুব রিজনেবল প্রাইসে এগুলো এনে দেবো আমি, ঠিক আছে। চলো এইটুকুই ছিল ভিডিওটা, ভালো লাগলে প্লিজ একটা লাইক প্লিজ করে দিও। চলো টাটা।